যদি আমরা দুনিয়ার জমিনও আমরা ইমান বাঁচাইয়া চলতাম পারি, তে আল্লাহ পাকে এই সময় গয়ের আমরা উপরে মুসল্লত করে দিত না। ইশারা গয়ের দে আল্লাহ আমরা উপরে মুসল্লত করে দিত। মিসাল দিব, যেমত বাদশাহ মোহাম্মদ শাহ রঙ্গিলা এ আসিল মুঘল সম্রাটের সময়, আর আকবর বাদশাহ যেটা আইয়াসি করছে এর চেয়ে বেশি আইয়াসি করছে মোহাম্মদ শাহ রঙ্গিলা। আর আকবর বাদশাহ মশহুর হয়ে গেছে শুধুমাত্র দিন এলাহি বানানোর কারণে, বা সৌবের সময় বুঝাইছেন। আইয়াসি যতখান করবার আকবরও করছে, কিন্তু এর চেয়ে বেশি করে লিছে তার বংশের মোহাম্মদ শাহ রঙ্গিলা। মোহাম্মদ শাহ রঙ্গিলা বহুত ফরর, আকবর বহুত আকবর, মিসাল আমি ওলা বুঝাই। আর এরপরে মোহাম্মদ শাহ রঙ্গিলায় এমন আইয়াসি করা শুরু করছে, না তার নমাজ আছে, না তার রোজা আছে, না তার মুদরসা মসজিদের লগে লগ আছে, না বাদশাহ হতে ইন্ডিয়ার দিকে কোনো লগ আছে। আর হাজার হাজার নারী হল, কুমারী যুবতী হল গরো আনি হারাইল, উলঙ্গ রাখাইতো না সানি লইতো, ইহা তো কেহে যেন বইতো যেন বইতো, যেমত মন্ত্রিসভা বইছে, দেওয়ানে আম বা দেওয়ানে খাস বইছে, হে লেমটা থাকতো। আর যুবতী কুমারী নারী দুইটা বা একটা বা তিনটা দুই উড়াতো, আর মাঝখানে লেমটা বোয়ানি লইতো, হেরা বাকি শর্মে কল্লা তলে দি সাইতা তলে দি একটা উফরে দিছে মাত্র লাজ শরম বাদশাহী কিতা করে হে লেমটা আগুন আনছে এক দেওয়ানে আম দেওয়ানে খাস লইয়া বইতো। যা কমার লম্বা মাতুইব। ও সময় আল্লাহ পাকে জিওরে ও সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম, সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। ফার্সি ভাষায় এক মাত এখান আছে, শামতে আমালে মা সুরতে নাদির গিরিফ। নাদির শাহ রহমতুল্লাহ আলাইহি ইরানের হুকুমরা আসলো, দিনদার পরহেজগার মুত্তাকি নাদির শাহ। আর আল্লাহ নাদির শাহরে ফাটাই দিছেন ইন্ডিয়া, আর ফাটাইয়া ইন্ডিয়া আক্রমণ করিয়া যে সময় নাদির শাহ পুরা গদ্দির মালিক বনে গেছেন, আল্লাহ পাকে হেদায়েত দিলাইছেন মোহাম্মদ শাহ রঙ্গিলারে, হে তৌবা করে লিছে, লেবাস আলা বনে গেছে, ইসলাম আলা বনে গেছে, ইমান আলা বনে গেছে, সব জিনিস হে মিটাই লিছে, ডিলিট করে লিছে। আবার আল্লাহ পাকে নাদির শাহ দিল ডালে দিছেন, নাদির শাহ সালি দে, আর মোহাম্মদ শাহ রঙ্গিলার বয়রা তোর ইরান গিয়া তোর হুকুমত সালা। নাদির শাহ সালিয়া গেছেন কি, মোহাম্মদ শাহ রঙ্গিলা মাঝখানে হেদায়ত হইয়া হে তার হেদায়তের রইয়া হুকুমত সালাইয়া গেছে। হওয়ার মতলব কিতা বুঝছেন নি? হদিসটা নিয়ার না, কোরআন আছে, থামতাম না, আলহামদুলিল্লাহ জানিয়ার মতলব কিতা বুঝছেন নি? আমরা উপরে যেটা মুসিবত হল আ যেটা আইছে, ইটা শামতে আমালে মা সুরতে নাদির গিরিফ। আমরা বদ আমলের কারণে আল্লাহ নাদির সারে মুসল্লত করে দিস, বুঝাইছি নি? আমরা বদ আমলের কারণে, বদ এতেকাদর কারণে, বদ ইমানের কারণে, আর মুসলমানি না থাকার কারণে আল্লাহ নাদির সারে আমরা মুসল্লত করে দিছে। এই নাদির সারে মুসল্লত করিয়া আল্লাহ হরাইতে পারছেন যে আল্লাহ, ই আল্লাহ এখনো আছেন, আমরা যদি সংশোধন হয়ে যাই নাদির শাহ আল্লাহ হরাই দিলে।
না দৃষ্ট হইতো না। কিন্তু আফসোস লাগে ভাই, আমরা হরতাম কান্তা কিয়া। হ্যাঁ, আর আল্লাহ জাহার আল ফাসাদ ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস, আল্লাহ কুদরা বিগাড়, দিনের বিগাড় আর ফসাদ আর ফিতনা সমস্ত দরিয়ার মধ্যে, ফানির মধ্যে, হুকনার মধ্যে সারা ফৈলি গেছে। আর এমন ফৈলিছে যে ই মতো ফসাদ রে, ই মতো বিগাড় রে, ই মতো বুড়াই রে কোনো মানুষ নাই। আরে ভাই, ফার্সে নিয়ে আমেরিকায় রুকআউট করতো, আমেরিকায় পারছে ফিলিস্তিনটা মারা নিল, আর নেতানিয়ার আকবাড়া নিল, আর আলহামদুলিল্লাহ বাদে কি তো আর আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো হইতে লাগে, আল্লাহ করুকা। কিন্তু তার লস অ্যাঞ্জেলেস জ্বলিয়া যার সেখানে থামাইতে পারলো না। হ্যাঁ, জাহারাল ফাসাদ ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত, আল্লাহ কইরা বিমা কাসাবাত আইদিন নাস, হে মানুষ তোমরা যেটা করছো তার লাগিওর তোমরা কিতা করছো, ওয়ার্ল্ডের জমিনও সারা বুড়াই কূটনীতি, আর কূটনীতি হওয়ার না, মানে শব্দ নাই কইতাম আমি আলিমে আপনার সামনে কইতাম, যত জাতর স্বামী স্ত্রীর মাঝখানো যত নগণ্যতম যত খাম হইতে লাগে ঔমত নগণ্যতম খাম স্বামী নাই স্ত্রী নাই, ওয়ার্ল্ডের জমিনও যারা অফার দেয়, যারা ফটো বেজে, যারা দেখায়, যারা শিক্ষা লয়, এখানের নাম লস অ্যাঞ্জেলেস। সারা ও জায়গার মধ্যে বুড়াই আর অনর বুড়াই দিকে চতুর্দিকে মানুষে চায় লস অ্যাঞ্জেলেসও কিতা চলছে। আরে ভাই, এক এক ড্রেসর এক এক ড্রেস এক লক্ষ ডলার, এই মতো লক্ষ লক্ষ ড্রেস তারা আছিল, তা তো জ্বলিয়া শেষ। তোমরা লক্ষ লক্ষ আরব টাকার বাড়ি, ডলারের বাড়ি, ইটা বাড়ি খানো গেল, গড় খানো গেল, তে এত সুপ্রিম পাওয়ার হওয়ার পরে তে আমেরিকায় ফাললো না, কারণ সুপ্রিম যে আল্লাহ, সুপ্রিম হে আল্লাহ, আল্লাহর সামনে বাকি কোনটা নাই। দুই হাজার এগারো জাপানও সুনামি হইল, লাখ লাখ মানুষের বাড়ি আর গড় গড় ইটা তো খোলাফাত্তা লাগান খাগজ লাগান উড়াইয়ে নিল, গাড়ি খাগজ লাগান উড়াইয়ে নিল। তে জাপান সায়েন্স টেকনোলজি তো তো একবার ফাল্লাই না, তোমরা একটাইতে সুনামি একটাইতে না হইতো নাই। কারণ আল্লাহ যে সময় ধরে নিব, আল্লাহর দ্বারা ইন্না বাতশা রব্বিকা লাশাদীদ, আমার দ্বারা এত শক্ত যে ইনতাকে খেয়ে বাঁচতে আল্লাহ দড়ি লিছুন নি দড়ি লিছুন, আর এমনি ডিলা দিয়া তৈবা, ডিলা বুঝুননি, ওয়ামুদ্দুহুম ফি তুগয়ানিহিম ইয়ামাহুন। বাস এক আয়াত পড়ি দলিল দেই নতুবা কইবা উরি মাতিয়া, এই আয়াত আমি তাফসীর কিন্তু দেওয়ান বলিস। হযরতে উঠিয়া কইসলা ওয়ামুদ্দুহুম ফি তুগয়ানিহিম ইয়ামা, এই বড়ি বাউনি তোমরা, বলে জি, বলে বড়ি বাইতে সময় মাছে কুন্টাইয়া নেয় নানি আগে দি, বলে হ্যাঁ, বলে মাছ আবো যে সোয়াহাটি তো ডুবেন না, মাছ আবো শিকার লাগেন না, তখন মাছে যদি টানে তোমরা হুকনা তাসলাই, তে আমার শিকার লাগাইতাম করে তোমরা তোরা ফানিত লাম্বাই না, বলে হ্যাঁ, বলে আটু ফানি তো লামা পরে হ্যাঁ লাম্মু, খমর ফানিত হ্যাঁ লাম্মু, আর এরপরে আমার ক্যাপচার হইতো তো আমার খাবুর মধ্যে এলে তো শিখ মারতাম না নি। ও আল্লাহ ওখানে কইছেন ওয়ামুদ্দুহুম ফি তুগয়ানিহিম ইয়ামান, হে সরকশ সকল, তোমরা সরকশির মধ্যে আল্লাহ দিয়া তৈ দিছন, একদিন তোমরা দরবা পাকড় মারবা, শিখ দিবা, সারা উঠাইয়া উঠাইয়া লইয়া আইবা।
ভাই নহল, আপনি একবারে আমেরিকা হইন আর জাপান হইন, লস এঞ্জেলেস হইন, আপনি যেটাও হইন, আর যত দুনিয়ার জালিম হল আসলা, জালিম তাকে চঙ্গেজ খা তাকি বাড়িয়া জালিম খেও আসলা, তৈমুর লং তাকি বাড়িয়া খেও জালিম আসলা, হালাকু খান তাকি বাড়িয়া খেও জালিম আসলা, হিটলার তাকে আছে, হিটলার তো আলহামদুলিল্লাহ, হিটলার ব্যাপারে হইম আলহামদুলিল্লাহ, বুঝছেন নি? শিক্ষিত ভাই নিশ্চয় বুঝবা হিটলার ব্যাপারে কিতা কইমু আলহামদুলিল্লাহ, বুঝছেন না আপনারা? না আচ্ছা, তাকেও কিতা বাঙ্গানি যায় না, আমরা বড় বিপদী, এই ব্যাপারে আলহামদুলিল্লাহ কইমু। আর বাকি যেটা আসুন বাই কেন কইতাম না কেন, তো আমরা কি তার রিয়াকশন হইতো, রিয়াকশন কোনটা নাই। হিটলারে ছয় ষাট লক্ষ সত্তর লক্ষ এহুদি মারছিল তো, হ্যাঁ মারিয়া কইছিল কয়টা তৈছি অগুন কিতা লাগে আমি হিগুন মারছি অগুনতে তোমরা চিনাইবা, বুঝছেন নি মাতিকা? যাই হোক, আর আসলে তো ঈসা নবীরে ইয়াদ রাবা, ইয়াদ রাবা বাইবেলের হিসাবে তারা বাইবেলও আছে, চাই নিউ টেস্টামেন্ট হোক ওল্ড টেস্টামেন্ট হোক, তার বাইবেলও আছে। আমরা তো জানি আর আলহামদুলিল্লাহ আমরা কুরআন হাদিসও দেওয়া আছে। ঈসা নবীরে হকিকত মারনেওয়ালা খ্রিস্টান নাই, এহুদি। এহুদি হলে ঈসা নবীরে মারবা লাগিছে ইসলাম, কিন্তু আল্লাহর মনস হইছে ঈসা নবীরে ওমা কাতালুহু কুরআন ওমা কাতালুহু ওমা সালাবুহু ওয়ালাকিন শুব্বিহা লাহু। আল্লাহ কতরা তোমরা কাতল করতে পারছো না, তোমরা মধ্যে সবই ঈসা নবীর লাখান, তোমরা এহুদি একজন ঈসা নবীর লাখা, ঈসা নবীর সকল দিয়ে একজন দে বন্দারে ফিট হর হইছে, যে ঈসা নবীর খাস খাদিম আসলা এক রাবায়ত এনে ফিট হর হইছে, আর তোমরা ভাবছো ঈসা নবী, আর তোমরা খালি মাড্ডায় মাড্ডায়। আমি তো আমার জিব্রাইল দিয়া ফরিস্তিয়া দিয়া সাল ফারাইয়া ঈসা নবীর দুই নম্বর আসমানে উঠাই তুলিছি। হালাকে মারান মারনেওয়ালা ঈসা নবী রেখে এহুদি, কিন্তু এরপরও আল কুফরু মিল্লাতুম ওয়াহিদা, চাহে এহুদি হোক চাহে খ্রিস্টান হোক, এক বালিশ হুতিতরা এক বর্তন হাইতরা, আল কুফরু মিল্লাতুন ওয়াহিদা, তারা এক। কিন্তু ইয়াদ রাখবা এই একতা অতদিন রইত না, আল্লাহ রাখতো না, কেনে রাখতো না। যদি আমরা ইমানের উপরে আমরা কাইমার দাইম হয়ে যাই, আমরা ইমান দে চিনিলাই, আর ইমানের লগে আমরা ইসলাম লইয়া যদি আমরা চলি যাই, ফজরের নমাজও মানুষ সমান তিনজন, জোয়ারের নমাজও দুই সফ, মাগরিবের নমাজও তিন সফ, এশার নমাজও আড়াই সফ, ঠিক আছে, জুম্মার নমাজও বলে আস্তা মসজিদ ভুল তখন, হ্যাঁ বারিন্দার জায়গা না, তেরাবিন নমাজ হয়, তেরাবিন নমাজ ফুল কয় দিন, তিন দিন চার দিন বাদে আর আখেরি দুই দিন তিন দিন মাঝখানো নাই, ইমাম সাহেব সব দুই একটা খরে দি ফিরিয়ে ইমাম সাহেব দেখবা মাত্র দেড় সব দুই সব, আর ফলে তেরাবিন একবারে ভর্তি ওইতে ওইতে বারিন্দা জায়গাও না, বুঝা গেল যুবক হলে বাদে গীতা ইমাম সাহেব। আসলে তো আমরা জানি তেরাবিন নমাজ আট রাকাত, এখন বেটাই তুকাইব তেরাবিন নমাজ আট টাকাত, গরমও বেশ, কারেন্টও নাই, বড় ঝামেলা, মসজিদ ইকান ছুটো, হাফিজ সাহেব বেশি স্পিডে পড়ইন না, তে আমরা আট টাকার তেরাবি পড়ি নাই না। আরে ভাই তোমার ইমানে কয়নি তুমি আট টাকা পড়িতে, এর নাম নি তোমার ইমান? কিতা বুঝাইমু, কোন হদিস আর কোরআন দি বুঝাইমু? নবীজির খেদমতে এক সাহাবি খেয়াল নিবা, বারো টাকা তার আট টাকা পড়িতা নিনা, আরো কোনটা পড়িতা। এক সাহাবি বন ইয়া রাসূলুল্লাহ, আপনার এখন জেলা দেখি আর দুনিয়ার জমিনও আপনার সামনে বইয়ার দুয়ার মধ্যে বইয়ার চেহারা মুবারক অন্তর বরিয়া দেখিয়ার কিয়ামতর দিন আপনি তো আপনি মকামে মাহমুদ ওয়াত্তাখাযু আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা, আল্লাহ মাকামে মাহমুদ আপনারে দিব আর ওসিলা আপনারে দিব। ওসিলা আলোক, মাকামে মাহমুদ আলোক, এটা হাদিস আর কুরআন আলোক আলোক মাত গেছে। যাই হোক, তে ওটা জায়গাতে আপনি তাকবা, আপনি তো আমরা লাগান নাই, তখন আপনারে ফাইমুকিলা সবসময় ফাইতাম ইয়া রাসূলুল্লাহ, ওখানে আমার দাবি। আর আসলে সোয়াল হাদিস কিতাই জানেননি, আখতা নবীজি উঠিয়া কইসলা হে অমুক হো তোমার কিতা লাগে আমি তোমার ফুরিয়ে দিলি। নবীজির কোন সময় একটা খুশি থাকতো, ইলা হাদিস মা আয়েশা তাকি আছে, মা হাফসা তাকি আছে,
আগে দিয়ে এরা বইতে ভালো।
ও তোরা আগে দিয়ে বলে খরে দিবি তা খরে দি এরা বইতা জি আমি মাত্র আর পাঁচ সাত মিনিট করম ভাই, যখন যাইতে বহুত সময় আর হিবে ডবহার বহারে কত খরে উড়ি তোরা আগে দিয়ে বুঝিবা। তখন এই সাহাবীর নবীজি কইসলা কিতা চাও, মা আয়েশা সিদ্দিকার রেওয়ায়ত আছে, মা হাফসার ইলা রেওয়ায়ত আছে, গালিবান আবু হুরায়রার ইলা রেওয়ায়ত আছে। তখন এই সাহাবী উঠিয়া কইসলা ইয়া রাসূলুল্লাহ, মানে মনে মনে আমার নবী যে আজ আমার কইতরা কিতা চাও, সাহাবি তো দুনিয়া চাবার কথা নাই, দৌলত চাবার, উঠিয়া কইসলা ইয়া রাসূলুল্লাহ আপনার মজলিসে এখন জেলা বইছি সবসময় বই আপনার ঘরে নমাজ পড়ি, আপনার চেহারা মোবারক দেখি, ওলা সব সময় আখিরাতর জমিনও আপনার পাইতাম। কারণ সাহাবি জানতরা নবীজি তো আমরা লাগান জন্নতুল ফিরদৌস রইতা নাই, নবী খানো রইবা ওয়াসিলা আতা আতি মুহাম্মাদানিল ওয়াসিলা ওয়াল ফাদিলা, বাইহাকি শরীফের riwayat ফাদিলা, আর বাকি অন্য কিতাব ইয়া তালা ওয়াসিলা আর ওয়াদ দারাজাতার রাফিয়া কোনো হাদিস নাই, হ্যাঁ ওয়ারযুকনা শাফাআত ইয়াউমাল কিয়ামা কোনো হাদিস নাই, গলত, আমরা গলত বলাই নিছি। এর লাগি দোয়া গুহনক আবার সহিহ দোয়া ইয়া তাহলো اللهم رب هذه الدعوة التامة والصلاة القائمة آت محمدا الوسيلة والفضيلة وابعثه مقاما محمودا الذي وعدته إنك لا تخلف الميعاد. بس الحمد لله নবীর হাদিস। আর বাকি ওয়ারযুকনা শাফাআত ইয়াউমাল কিয়ামা, এরপরে আতি মুহাম্মদ ওয়াসিলাত ওয়াদ দারাজাতার রাফিয়া, এটা আমার তরফ থেকে আপনার তরফ থেকে নবীজি জিড়কি দিয়ে কইছেন মান কাযাবা মান কাতাব মান কাযাবা আলাইয়া মুতাআম্মিদান ফালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার। আমি মুহাম্মদে যতক্ষণ কইছি এটাই কোনটা বলাই লিছো ক্ষমাই লিছো জানি বুঝিয়া ফালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার, তোমার ঠিকানা জাহান্নাম। আমি নবী যেতক্ষণ কই মতক্ষণ তাকিও জেলা একগুলো দোয়া করতে তাবা আফসুস লাগে ভাই, রব্বির হাম হুমা কামা রব্বায়ানি সগীরা, বিগড়াই কইবা রব্বির হাম হুমা কামা রব্বায়ানা সিগারা। আমি বরাক বলে দিন কইছি ভাই ইটা বাদ দেন, আমি জানি আর খে খে কইন, এটা আমি বুঝি, ইটা বাদ দেন সিগারা। তে ইলে হইলে রব্বানা জলামনা, আমি একজনে দোয়া করি আর একজন খেয়াল নিবা, আমি একজনে দোয়া করি আর তে রব্বানা জলামনা কই কেনে, রব্বানা মানে হে আমরার আল্লাহ, তে আমি একলা আমরা আমরা ইলাম কেনে জলাম না, আমরা আমরা নফসের উপরে জুলুম করছি, আমি একলা দোয়া করি তে আমরা কেন ইনো বিগলাও না।
ইনো বিগলাও না, বুঝছেন মাতি গান? ইনো রব্বানা জলামনার জায়গাত রব্বি জলামতু হও না, বিগলেই হও না, ইনো বিগলাইতে পারো না। আর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানা সিগারাতে, রব্বির হামহুমা কোনা রব্বানা ইর হামহুমা কোনা, ইনো রব্বি হোক না ওয়াহিদে মতো করলে মাল্লা কানে জমা আনছ জমার মধ্যে নেও। আফসুস লাগে ভাইয়েন, ও কুরআনের মধ্যে মানুষের তবদিল করিলেন। এই মতো সুরতান কুরআনের মধ্যে তবদিল মুফাসসিরুন রায় জায়েজ না, হারাম। সুরত সুরত বুঝাইছেন সুরত। আচ্ছা, এখন ই সাহাবিয়া কইলে ইয়া রাসূলুল্লাহ, খালি তে দোয়া ইয়া দিছে তো ভাই, তে ও দুয়ার ফজিলত হইলে যারা বেটিনতে বেটাইনতে আজানের সময় দোয়া আজান শুনিয়া এই দোয়া ফড়িলি বা নবী যে ফরমাইতরা ওয়াজাবাত লাহু শাফাআতি ইয়াউমাল কিয়ামা, আমি নবীর উপরে ওয়াজিব থাকবো, আমি কিয়ামত দিন আমার এই উম্মতের সুপারিশ করি জান্নাত নিতাম। দোয়া কিতাবাই ফরজ নি ওয়াজিব নি? না না, সুন্নত, সুন্নত এক নফিল আমল। ও দোয়া আজানের পরে যদি আমরা ফড়ি লইছি আর ফাঁস ওয়াক্ত খেয়াল করি আজান শুনিয়ার শুনিয়া বাদে দোয়া ফড়ি লইছি, তে আলহামদুলিল্লাহ নবীজির ওয়াদা আমি সুপারিশ করি আমার এই উম্মতের আমি জান্নাত লইয়া যাই। ফড়িবানি দোয়াই গো ভাই, তে দোকানে বইয়া তো গফ করতাম না, আজান চলের জবাবও দিতাম আর বাদে দোয়া বাদে গফ করুক, আপনার মোবাইল হোক চা হোক, সময় আছে খাইতে পারবা, আপনার ওসে বাদে নমাজ পড়িল না। তে এই সাহাবিয়া কইসলা ইয়া রাসূলুল্লাহ এখন জেলা আপনারে ফাইর ওলা ফাইতাম, তে নবী মাকামে মাহমুদ, নবী ওসিলার মালিক, নবী ফদিলার মালিক। তখন নবীজি কইসল তুমি চাওনি আমা আমারে সবসময় ওলা ফাইতে? বলে হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ ইলা ফাইতাম চাই। বলে আলাইকা বিকাসরাতিস সালাহ, শব্দ নবীজি ছোট মোটো জবাব, আলাইকা বিকাসরাতিস সালাহ, তুই বেশরি নমাজ পড়িস কিয়ামতের দিন, এখন জেলা আমারে আমনে সামনে বারে ওলা কিয়ামতের দিন সামনাসামনি তুই আমারে পাইবি। এই বেশরি নমাজের অর্থ কিটা? জোহরের নমাজ ফরজ সাইড রাখা তো পঞ্চাশ রাখা, সুন্নত সাইড রাখা তো ছয় রাখা, না না, ফাঁস ওয়াক্তর নমাজ ফাঁস ওয়াক্তর। আর কাবলাল জুম্মা বাদাল জুম্মা বাদ নমাজের আগে করে যে সুন্নতে মুআক্কাদা যেটা আছে ইগনান তার জায়গাত রইব, বিলকুল কমি হইতো না। বিতি তিন রাখাত রইব, নয় রাখাত কোনোদিন হইতো না। তেরাবি বিশ রাখাত রইব, ইনতাকি বেশ যাইতো না। হ্যাঁ তেরাবি কিবা অন্য মাসলা আছে বাদ দিলাম। বাকি যে নমাজ অকল আছে এই নমাজ কিতা ইশাক আছে, চাশত আছে, আউয়াবিন আছে, তাহাজ্জুদ আছে, তাহিয়াতুল মসজিদ আছে, তাহিয়াতুল ওযু আছে। এরপরে নফলের তো অভাব নাই, অভাব ছাড়া সারাদিন নফল বড়, সারা রাত নফল বড়। ও মতো নফল আমল যত বেশরি করবাই হে সাহাবী কিয়ামতের দিন তুমি আমার ওলার সামনে পাইবে। তখন ই হদিস পাই যদি চাই তে বিশ রাখা তো আট রাখাত খুললিতাম খুললি তো ভালো, ঠিক আছে ভাই? বেশরি নবীজিরে পাইমু, সাফাত পাইমু, বুঝছো নি মাতি গান? আমি হি দলিল যাইয়ার না যে তারা বিশ টাকাত না আট টাকাত, সেখানে আমি চালি দিছি, আমি মাঝখানো মাতিয়া। তে বোঝা গেল আমি বেশরি নমাজ পড়িতাম, নফল আমল বেশরি করতাম। এই নফল আমল বেশরি করব আমার ইমানের মধ্যে থাসে গিয়ে ইমানের মধ্যে নূর আইব, ইমামি রোশনি। যাক।